নমস্কার বন্ধুরা, আপনার রেশন কার্ডে যদি নাম, বয়স, জেন্ডার বা লিঙ্গ, অভিভাবকের নাম বা গার্জেনের নাম বা ঠিকানা যদি ভুল থাকে, তাহলে আপনারা কিন্তু 1 মিনিটের মধ্যে সংশোধন করতে পারবেন এই কাজগুলি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদি আপনাদের এরকম কিছু ভুল থাকে তাহলে কিন্তু আপনারা 1 মিনিটের মধ্যে আপনার হাতের ওই মোবাইলের মাধ্যমেই এই কাজগুলো করতে পারবেন। এর জন্য একটি কন্ডিশন রয়েছে, শুধুমাত্র আপনার আধার কার্ডের সাথে কিন্তু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার না লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। এই কাজটি করার জন্য কোনো রকম 5 নম্বর ফর্ম অনলাইন বা অফলাইনে ফিল আপ করে জমা দেওয়ার দরকার নেই। আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই আধার কার্ডটি কিন্তু আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক থাকতে হবে, তবেই আপনারা এই কাজটি করতে পারবেন। চলুন কীভাবে আপনারা এই কাজটি করবেন দেখে নেওয়া যাক অনলাইনে স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনাদেরকে আসতে হবে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে food.wb.gov.in। এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বাম দিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন রেশন কার্ড বলে একটা অপশন পাবেন, এই রেশন কার্ডে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড ই রেশন কার্ড। এখান থেকে আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন check the status of your ration card, ration কার্ডের স্ট্যাটাসটা আপনারা দেখতে পাবেন, অ্যাক্টিভ আছে কি নাই, কি বৃত্তান্ত, সমস্ত ডিটেলসটা চলে আসবে। তারপরে check Aadhaar linking status of your ration card, Aadhaar linking স্ট্যাটাসটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। তারপরেই দেখুন rectify name, age and gender as per Aadhaar, আপনার আধারে যা আছে সেই হিসাবে আপনারা এখানে রেকটিফাই বা ঠিক করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে যে ভুলটি আছে আমার রেশন কার্ডে, সেই রেশন কার্ডের ভুলটি আমি দেখাবো, তারপরে সংশোধন করার পর রেশন কার্ড ঠিক হয়েছে কিনা আপনাদেরকে সেটাও দেখাবো। তো প্রথমে আমি এখানে check the status of your ration card এখানে আমরা ক্লিক করলাম। এরপরে আপনাদের সামনে এরকম ডাটাবেস খুলবে। তারপরে এখানে দেখুন রেশন কার্ড নাম্বার, তো আমরা রেশন কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে নিচে ক্যাপচারটা দেখে দেখে আমরা বসিয়ে দেব, দিয়ে সার্চে ক্লিক করব। আমাদের রেশন কার্ডের ডিটেলসটা কিন্তু চলে এসছে, আপনারা দেখতে পাবেন। দেখুন আমি আর বেশি নামাচ্ছি না। আমার যে ভুলটি রয়েছে এখানে রেশন কার্ড হোল্ডার যে আছে তার বাবার নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই বাবার নামটা আমি করব হাজব্যান্ড নেম, তো আমি গার্জিয়ানের নামটা চেঞ্জ করব। আর এমনি সমস্ত কিছু ঠিক আছে, তাই নিচে আর নামাচ্ছি না। এবার আমি এখান থেকে সংশোধন করব। তো আমি পুনরায় আগের অপশানে চলে এলাম, দিয়ে রেশন কার্ডে ক্লিক করলাম। তো এবার আমরা এই rectify name, age and gender as per Aadhaar এখানে আমি ক্লিক করছি। এরপরে enter ration card number, ration card number লিখুন। এখানে আপনার রেশন কার্ড নাম্বারটা লিখতে হবে, যেটিতে ভুল আছে সেই রেশন কার্ড নাম্বার দিয়ে দিলাম, দিয়ে সার্চে ক্লিক করুন। এখানে কিন্তু রেশন কার্ড ক্যাটাগরিটা আপনারা লিখবেন না, শুধুমাত্র রেশন কার্ড নাম্বারটাই লিখবেন, দিয়ে সার্চে করবেন। এখানে রেশন কার্ড ডিটেলসটা চলে আসবে। এবার আপনারা এখান থেকে নাম, বয়স, লিঙ্গ, জেন্ডার, গার্জেন নেম এবং ঠিকানা ঠিক করতে পারবেন। আমার এগুলির মধ্যে শুধুমাত্র গার্জেনের নামটাই ভুল রয়েছে, বাকি সব ঠিক আছে। আপনারা চাইলে সমস্তটাই যদি ভুল থাকে সমস্তটাই টিক মেরে বক্সে ঠিক করতে পারবেন, দিয়ে আপনারা এখানে ক্লিক করে আপনারা এগিয়ে যেতে পারেন। তো আমি একটাই রাখছি, আমাদের গার্জেনের নামটাই ভুল আছে। এবার দেখুন এখানে I do hereby consent to authenticate my Aadhaar through UIDAI, আমি UIDAI দ্বারা আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি। দিয়ে আপনারা এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন বাম সাইডে, এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন। এই বক্সে ক্লিক করে সেন্ড ওটিপি এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার আধার কার্ডে যে লিঙ্ক মোবাইল নাম্বার রয়েছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এই ঘরে বসাবেন। এখানে কিন্তু সাবমিট করার অপশান নেই, ওটিপিটা দিয়ে দিলেই অটোমেটিক কিন্তু ফেচ করে নেবে। তো আমরা ওটিপিটি দিয়ে দিচ্ছি, দেখুন অটোমেটিক রিডাইরেক্ট করে দেবে পরের পেজে। দেখুন এখানে চলে এলো, এখানে আধার কার্ড হোল্ডারের নাম এবং ডিটেলস শো করলো। এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট এখানে আমরা ক্লিক করব। দেখুন এখানে গার্জিয়ান নেম চলে এসলো, যে গার্জিয়ানের নামটা ওখানে ছিল আপনাদেরকে প্রথমেই দেখালাম। এবার আমি এখানে সিলেক্ট গার্জিয়ান টাইপ এইটা আমরা সিলেক্ট করে নেব। এখানে হাজব্যান্ড নেম এটা আমরা সিলেক্ট রাখছি। এবার এখানে আমাদেরকে যে সঠিক নাম সেটা আমাদেরকে এখানে দিতে হবে। এবার আমরা এই প্রসিড এগিয়ে যান এখানে আমরা ক্লিক করলাম। এবার দেখুন হাজব্যান্ড নেম যেটা আমি লিখেছি সেটা দেখাচ্ছে। Do you want to proceed, আপনি কি এগিয়ে যেতে চান? অবশ্যই ইয়েস আমরা ক্লিক করলাম। এবার দেখুন your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। এবার আমরা আগের অপশানে চলে গেলাম। এখানে আমরা কিন্তু আবারও দেখব যে এটা ডিটেলসটা এই গার্জিয়ানের নামটা চেঞ্জ হয়েছে কিনা। তো আমরা এখানে রিফ্রেশ করে নিচ্ছি, দিয়ে এখানে আমি ক্যাপচারটা ভরে দিচ্ছি, দিয়ে সার্চে ক্লিক করলাম। এবার দেখুন আপনাদের সামনে ডিটেলসটা চলে এলো, এখানে কিন্তু গার্জিয়ানের নামটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন আপনারা 1 মিনিটের মধ্যে এই কাজটি করতে পারছেন। তাই আপনাদের যদি কোনো রকম রেশন কার্ডে ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। আপনার আধার কার্ডের লিঙ্ক মোবাইল নাম্বার থাকলেই এই কাজটি আপনারা 1 মিনিটের মধ্যেই করতে পারবেন। কোনো রকম 5 নম্বর ফর্ম ফিল আপ করার দরকার নেই, আপনারা আপনার মোবাইলের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।